বন্ধুরা, টি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো নবাবী চিকেন। তার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দেবো কাঁচা আর পাকা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, লঙ্কা বাটা, টক দই আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন চিকেনটা ম্যারিনেট করা আছে। আমি এদিকে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। দেখুন কড়াতে মানে সামান্য তেল ছিল, তার সঙ্গে আমি ঘি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ফোড়ন। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জয়িত্রী আছে, কয়েকটা গোটা গোলমরিচ। এবার দিয়ে দেবো রসুন বাটা, এবার দেবো আদা বাটা, এবার দেবো একদম সামান্য হলুদ গুঁড়ো। এবার কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, শুধু কালারটা হবে। এবার দেবো ধনে জিরে বাটা। দেখুন মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এটা আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে মশলা বানাবো। কাজু, পোস্ত আর যে বেরেস্তা ভেজে নিয়েছি আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। বেরেস্তা, কাজু আর পোস্ত বাটাটা আমি এবারে দিয়ে দেবো। এবার আমি এখানে জল ব্যবহার করবো না, আপনারা চাইলে কষানোর পর একটু জল দিতে পারেন। আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তবে চিকেন রেডি হয়ে গেছে। আর উপর থেকে কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তেলটা যখন ছেড়ে দেবে তখন ভাবতে হবে চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেবো।